প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি বিখ্যাত জাকের ডেইরি ফার্ম, সেই 30 বছরের 35 বছরের বিখ্যাত জাকের ডেইরি ফার্ম। জাকের ডেইরি ফার্ম থেকে উন্নত জাতের ভালো মানের গাভী বা গরু বিক্রয় হবে। তো আপনারা নতুন খামারি যারা আছেন তারা নিঃসন্দেহে জাকের ডেইরি ফার্ম থেকে আপনার স্বপ্নের বা আপনার পছন্দের গরুটি সংগ্রহ করতে পারবেন। তো আমরা হেলাল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, আমরা দেখতেছি আপনার পিছনে অনেকগুলো গরু রয়েছে, এগুলো কি জাত?
জি জি,
এগুলো সব
এগুলা বিভিন্ন জাত আছে। এই যে এটা আছে, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। আচ্ছা, রেড ফ্রিজিয়ান। এটা কতদিন বয়স হয়েছে ভাই? এটা
এটার বয়স 5 মাস।
5 মাস। আচ্ছা, রেড ফ্রিজিয়ান 5 মাস।
5 মাস, 4.5 মাস এরকম।
আচ্ছা, 4.5 থেকে 5 মাস। আচ্ছা, আমরা দেখছি রেড ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান আছে।
এটা হচ্ছে ফ্রিজিয়ান সার, এটাও ফ্রিজিয়ান সার।
এটা রেড ফ্রিজিয়ানের সার,
না না, রেড ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এটা।
ফ্রিজিয়ান সার।
ফ্রিজিয়ান, হ্যাঁ।
আচ্ছা, ফ্রিজিয়ানের সার, এগুলো সব বিক্রি হবে। আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা সামনের দিকে যাই, দেখতে পাচ্ছেন যে প্রচুর গরু রয়েছে এখনো, সব আস্তে আস্তে বিক্রি করে দিচ্ছে জাকের ডেইরি ফার্ম থেকে।
আসেন সামনে আসেন। এটা ফ্রিজিয়ান সার। এই যেগুলা বকনা Friesian, Friesian, red Friesian না ফ্রিজিয়ান, এগুলো ফ্রিজিয়ান।
Red Friesian, ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন বয়স হয়েছে?
এটা 3 মাস, 3 থেকে 2.5 মাস।
3 থেকে 2.5 থেকে 3 মাস, 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস।
এটাও
এই যে এই তিনটা একই বয়স।
তিনটা একই বয়স। আচ্ছা, 2.5 থেকে 3 মাসের বাচ্চা।
এইটা আবার 4 মাস।
আচ্ছা, এটা 4 মাস, এটা 4 মাস ফ্রিজিয়ান,
4 মাস, 3.5 মাস, মানে পাশাপাশি।
3.5 থেকে 4 মাস। এটা কয় মাস?
এটা এরকম 4 মাস, 4 মাস, 3.5 মাস, এরকম পাশাপাশি।
আচ্ছা, 3.5 4 মাস, 3.5 4 মাস। দর্শক দেখতে পাচ্ছেন
এই যে একটা আছে।
জাকের ডেইরি ফার্ম, এটা সব ফ্রিজিয়ান।
এদিকে আইসা পারছেন আবার, এদিকে আছে, এটা হচ্ছে জার্সি, জার্সি, জার্সি।
এটা জার্সি। আচ্ছা, জার্সি। এটা কি 3 3.5 মাস?
হ্যাঁ, এই 4 মাস, এই 4 মাস হবে, এই 4 মাস, এই 4 মাস হয়েছে বয়স।
3 3.5 মাস, 4 মাস, 4 মাস। সব এগুলো সব তো বিদেশি বীজের না?
হ্যাঁ হ্যাঁ, এই যে জার্সি,
সব বিদেশি বীজের। আচ্ছা, এটা জার্সি, জার্সি।
জার্সি, জার্সি।
এটা কয় মাস?
এটাও 3-4 মাস, এটা 3 মাস না, 4 মাস হবে।
4 মাস হয়েছে। আচ্ছা, 4 মাস। আচ্ছা, তারপরে এর থেকে এই কটা রেড ফ্রিজিয়ান না?
এরপরে যে রেড ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান। এই
রেড ফ্রিজিয়ান। আচ্ছা,
হেই,
রেড ফ্রিজিয়ান এগুলো কত কত বয়সে, কেমন বয়সে?
এটি সবই এই তিনটার বয়স 5 মাস হবে, 5 মাস করে।
আচ্ছা, মানে 4 5 7 এর মধ্যে। আচ্ছা, সবগুলো কতগুলো আছে রেড ফ্রিজিয়ান?
রেড ফ্রিজিয়ান আছে আমাদের বাচ্চা আরো।
এগুলো সবগুলো বাচ্চা না?
এটা না না, সব রেড ফ্রিজিয়ান। এই যে রেড ফ্রিজিয়ান এগুলা। এর মাঝে আবার ফ্লেকভি আছে, বড় ফ্লেকভি, বড়।
ফ্ল্যাগ বিও আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ফ্লেকভি, এই যে ফ্লেকভি।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কি বীজ দেওয়া আছে না?
হ্যাঁ, বীজ দেওয়া।
সবগুলো বীজ দেওয়া?
হ্যাঁ, এগুলা এগুলা না, এগুলা বীজ দেওয়া তিনটা।
আচ্ছা, তারপর কত এই কয়টা বীজ দেওয়া? 3টা। আচ্ছা, 3টা বীজ দেওয়া আছে।
এই যে এটা, এটা এদিকে আসেন, এদিকে এসে দেখা। হেই,
এটা কি রেড ফ্রিজিয়ান?
না না, এটা ফ্লেকভি।
এটা কি
এটা ফ্লেকভি, ফ্লেকভি।
ফ্লেকভি।
হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়া।
এটা বীজ দেওয়া? কয় মাসে বীজ দেওয়া?
এটা বয়স ধরেন 6 থেকে 7 মাস, 6 মাস হয়েছে। 6-7 মাস, 7 মাস হয়েছে।
6-7 মাস। আচ্ছা আচ্ছা, 6 থেকে 7 মাস। আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে রেড ফ্রিজিয়ান অসাধারণ কিছু চমৎকার কিছু বকনা বা গাভী বীজ দেওয়া, সবই বিক্রি হবে না?
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি হবে।
সবই বিক্রি হবে। আচ্ছা
এরপরে আপনারা গাভী দেখতে পারেন।
হ্যাঁ, গাভী দেখবো। তো আমরা এই পর্বে দর্শক আমরা বকনাগুলো দেখানোর চেষ্টা করলাম, পরে পর্বে আমরা গাভীগুলো দেখবো।
জি।